নীল আইল্যান্ডে ন্যাচারাল ব্রিজ দেখার পর আমরা হোটেলে ফিরে এলাম, নীল আইল্যান্ডে যেখানে আমরা রাত্রিবাস করব। তারপর সবাইকে রুম দিয়ে সবাইকে বললাম যে লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়ার জন্য চলে আসুন। দুপুরের খাওয়া দাওয়াটা সত্যি খুব ভালো ছিল। ফুলকপি সবজি, ডাল, আলু ভাজা, ভাত, চাটনি পাঁপড় তো থাকেই, তার সাথে মাছের ঝাল। একদম যেটা আমরা হ্যাভলকে একটু আমাদের খাওয়া দাওয়াতে অসুবিধা হয়েছিল, বাঙালিয়ানার টেস্টটা পাইনি, কিন্তু নীলে সত্যি খুব ভালো খাওয়া দাওয়া করেছিল।
জিজ্ঞেস করে নিচ্ছি আরেকবার। হ্যাঁ,
আমাদের ভ্রমণ সাথীদের কথা অনুযায়ী খুব ভালো খেয়েছিল, একদম বাড়ির স্বাদের মতো তারা ফিল করেছিল। তো যাক, সবাই ভালো বললে নিজেরও শুনতে ভালো লাগে। তাছাড়া আমিও খেয়ে দেখেছিলাম, সত্যি একদম বাড়ির মতোই স্বাদ পাওয়া গিয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমরা লক্ষণপুর বিচ টুয়ে, যেখানে সানসেট খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরা সবাই 4:30 নাগাদ হোটেল থেকে বেরিয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম কারণ সকাল থেকে কন্টিনিউ প্রোগ্রাম চলছিল।
এদিকে কিছু আমাদের হিরোইন আছে ওয়েডিং ফটোগ্রাফির জন্য। এখানে ওয়েডিং শুট করতে চলেছে আমরা, মানে প্রি ওয়েডিং শুট হবে, সেই জন্য দেখুন সেজে গুজে রয়েছে এখন
তো যাক, সবাই দেখতেই পাচ্ছেন কি সেজে গুজে সব বেরিয়েছে, যেন বিয়ে বাড়ি যাচ্ছে।
যাচ্ছে।
তো যাই হোক, মোটামুটি আমরা বিচের দিকে রওনা দিলাম। একদম হাঁটা পথ ছিল আমাদের হোটেল থেকে।
মিন্নি সূর্যটা ওইদিকে,
বালির ওপরে বসে ঢেউয়ের শব্দের সঙ্গে হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য। অ্যাকচুয়ালি নীল আইল্যান্ডে মানে শুধু সুন্দর নয়, নীল আইল্যান্ডটা সত্যি একটা শান্তির জায়গা, বেশ কিছুক্ষণ সময় কাটানোর উপযুক্ত জায়গা। সূর্যটা যখন ধীরে ধীরে সাগরের কোলে ঢলে পড়ছিল, মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। ঢেউয়ের শব্দে যেন মনটা ধুয়ে যাচ্ছিল। শহরের ক্লান্তি, দৌড়ঝাঁপ সব মিলিয়ে কোথাও যেন হারিয়ে গেলাম। ওই মুহূর্তে বুঝলাম, শান্তি মানে শুধু নীরবতা নয়, শান্তি মানে নিজের ভেতরে নিজের সঙ্গে মিল খুঁজে পাওয়া।
বেটাকে দেখ রে, তো মুখ
সকাল সকাল টিফিন করে সবাই পরিবারের মতো বেরিয়ে পড়লাম ভরতপুর বিচের উদ্দেশ্যে। দেখুন, ভ্রমণে একসাথে ঘোরার মজাই আলাদা। আমাদের প্রতিটি ভ্রমণ সাথী এত একে অপরের সাথে মনের মিল ছিল, মানে সবাই এক এক করে বলছে যে আমরা একটা যেন পরিবার হয়ে গেছি।
হুয়া
জানি না যেদিন ট্যুর থেকে আমাদের মানে শেষ হবে সেদিন ভ্রমণ সাথীদের কী দশা হবে, তারা নিজেরাই আলোচনা করছে যে কদিন হয়তো আমরা ঠিকমতো ঘুমোতেও পারবো না। তো যাই হোক, আমরা প্রতিটা ক্ষেত্রেই চেষ্টা করি সবসময় একসাথে একটা পরিবারের মতো সবাইকে নিয়ে বেরোনোর।
শরীর ঠিক আছে তো?
নরম রোদ, নীলচে জল আর হালকা বাতাস, সকালের এই ওয়েদারটা একটা আলাদাই ছিল। এখান থেকে আমরা তারপর ফিরে এলাম আমাদের জেটি ঘাটে। ওখান থেকে নীল থেকে আমরা আবার রওনা দেব পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। যাত্রা শেষের পথে হলেও মনে হচ্ছে এই দ্বীপের সৌন্দর্য, শান্তি আর সেই সোনালি বিকেলগুলো অনেক দিন আবার সঙ্গে থাকবে আমাদের ভ্রমণ সাথীদের মধ্যে।
প্রতিটা ট্রিপ শেষ হয়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। তাই ভ্রমণ সাথীদের কথা অনুযায়ী ঠিক ঢেউয়ের মতোই বারবার ফিরে আসবে এই আমাদের স্মৃতিগুলো।